আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু আগেই যাচ্ছি আমাদের শপে, ওয়াসির বাবা আসবে বাসায়, একটু কাজ আছে। আর নাস্তা দিয়ে আসলাম ওয়াসিকে আম্মাকে। আর আমি হচ্ছি শুধু চিয়া সিড খেয়ে আসছি, আর ডিম নিয়ে আসছি সাথে। ফুলগুলো খুব ভালো লাগতেছে। রাস্তাঘাট একদম নিরিবিলি। আমাদের এবার সিজন খুবই খারাপ, টুরিস্ট জানি না কেন কম, তারপরে আবার আমাদের সেলিংও খুবই খারাপ। সব মিলায় টিলায় মানে এবার পরিস্থিতি খুব খারাপ। এখন শুধু আমাদের না, মানে এটা পুরা Kardamena ই নাকি এই অবস্থা, মানে আমাদের এখানে। আর প্রচুর শপ হয়ে গেছে তো আশেপাশে, অনেক কম্পিটিশন। যাই হোক এখন যাই, আমি গেলে পরে ওয়াসির বাবা চলে আসবে বাসায়। আমাদের দুপুরের আজকে খুব মজার খাবার, এই যে এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে ফ্রাই করছে ওয়াসির বাবা। এই এটা কি কুমড়া ফুল? ওইটা কি কাঁচামরিচ? এটা কি ফ্রাই করছে? এটা এটা
না, এগুলো পেঁয়াজ, পেঁয়াজ পুরানো গেছিল না?
ও পেঁয়াজ, ও পেঁয়াজ ফ্রাই, তারপরে কাঁচামরিচ এটা।
হ্যাঁ, এগুলো নষ্ট লাভ কি, পুরানো গেছিল, এটা করে ফেলছে। কাঁচামরিচ।
আর এটা হচ্ছে কালকে তো বাজার দেখানো হয় না, রাত্রে আমাদের বাংলাদেশি বাজার আসছিল, কচুর মুখী, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার।
এই হচ্ছে আজকের খাবার দাবার আমাদের।
আর বাসায় অনেক কিছু আছে, আগের তরকারি আর ভাত। আম্মাকেও খাবার দিয়ে আসছে, আম্মা খাই ফেলছে। আমি তো শপে আসছি, এক পিচ্চি এত কান্না করতেছে বাইরে, আমি চকলেট দিলাম কিন্তু কান্না থামে না। আর ওয়াসিকে বসে ডিম খাওয়াইতেছি, প্রত্যেকদিন ওরা বিকালে একটা ডিম খাওয়াই, আর সে খুবই বাহানা করে। সে অ্যালবাম চাইছে, এই অ্যালবামটা হচ্ছে আমাদের শপের জন্য আনছিলাম, এখন সে নিজেই এটা নিয়ে গেছে। এই যে কেন আসছিল বা উনি কি কার্ড পাইছো দেখি?
হ্যাঁ, এই যেগুলা প্রায় 5টা প্যাকেট।
5টা প্যাকেট, এতগুলা প্যাকেট দেখছো তুমি?
হুম। হুম।
আর আগামী আরো 10 দিন কোনো গিফট নাই, ঠিক আছে?
হুম।
বিকাল হয়ে গেছে, আম্মাও আসছে, ওয়াসির বাবাও আসছে। এই যে এখন একটু আম্মাকে নিয়ে একটু আইসক্রিমের দোকানে যাব। এই যে বাইরের অবস্থা দেখেন, বিজি। এই যে বাইরে আমাদের সব সামনে একটা নতুন দোকান ওপেন করছে, একদম সব টুরিয়াসু কালা। চলো এই যে এই শপটা নতুন হয়েছে, এত স্ট্যান্ড বের করছে, এটার জন্য একটা এফেক্ট আমাদেরও পড়ছে। দেখো আম্মা, দেখো স্ট্যান্ড দেখো কেমন, বুঝছো? চাবির রিং ওই তো ভিতরেও বেশি দিব, আরো দিব, বুঝছো?
হুম।
এখানেও তো এরকম। এই যে আর ম্যাগনেট দেখো কয়টা, ওই যে এগুলো সব সাজাইতেছে। এই যে চাবির রিং দেখো, চাবির রিং, এগুলা কিন্তু আমরা আনতাম আগে এদের কাছ থেকে। মানে এরা হচ্ছে ছিল আমাদের মেইন একটা সাপ্লায়ার আছে মেইন, তারা নিজেরাই এখানে দোকান দিয়ে বসছে। আইসক্রিমের দোকানে যাই, ও ব্রেসলেটও আছে দেখো না, ওই যে, এই যে বিশাল বড় দোকান, ভিতরে সাজাইতেছে এখনো। এটার মধ্যেও একটা এফেক্ট পড়বে, কারণ এতদিন এখানে ফাঁকা ছিল। এই যে দূরে থেকে দেখেন, এই যে আমাদের দেখো আম্মা, এটা দেখো, এই যে এটা হয়েছে নতুন আইসক্রিমের দোকানে আসলাম। আম্মা কোনটা খাবা দেখো তো?
ভ্যানিলা
খালি ভ্যানিলা, অনেক কিছু কিন্তু আছে। একটা আছে ভ্যানিলা মে নতিলা ম্যাঙ্গো,
ওটা কি?
এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো খাবা? হ্যাঁ ম্যাঙ্গো, আবার এটা মেলন, ভ্যানিলা, ভ্যানিলা মে নতিলা কি
মিশায় অত
Βανίλια με νουτέλα, ναι, είναι δίπλα από το πεπόνι.
αυτό, এটা কিন্তু মজা, ভ্যানিলা মে নতিলা।
Ναι.
দোষে মু মিয়া বালা কোনাকি, এটা নিচ্ছি, এটা অনেক মজা।
Κυπελάκι, κονάκι.
মানে ভ্যানিলার সাথে একটু ইয়া মিলানো আর কি।
Ναι, και τι άλλο;
মনে আম্মা নিচ্ছে হচ্ছে এটা আইসক্রিম ভ্যানিলা মে নতিলা, এটা মজা আছে না আম্মা? এই যে এটাও একটা নতুন শপ হচ্ছে।
আমি তো বাসায় চলে যাচ্ছি, আম্মা চলে গেছে একটু আগেই। আমি নামাজ পড়লাম শপেই, ওয়াসির বাবা নামাজ পড়ে আসছে, এখন আমি বাসায় চলে যাচ্ছি। আম্মা আর ওয়াসি বাসায় আছে। এই যে আমাদের এই রেস্টুরেন্টটা এই টাইমে খুব জমজমাট থাকে। তারপরে এই যে চাইনিজ শপটাও এখনো ওপেন। আজকে এই রোড দিয়ে যাচ্ছি। আজকে আমি আর আম্মা মিলা দুইজন মিলা সিঙ্গারা বানাইছি। এই যে অত ভালো হয় নাই প্রথম প্রথম তো, তা মোটামুটি খারাপও হয় নাই। ওয়াসির বাবার জন্য পাঠাইলাম, ওয়াসির বাবা খায় বলতেছে ভালো। এটা একটু পুরা পুরা হয়ে গেছে, আগেরগুলো আরো সুন্দর ছিল। আর এদিকে রান্না করবো আজকে হচ্ছে এই যে সিম কেটে দিছে আম্মা, আর শিং মাছ বের করছি। এগুলো একটু এখন এই শিং মাছগুলো ইয়া করে নিতে হবে, একটু ঘষে নিতে হবে, মানে ঘষা নাই, জালি দিয়ে একটু ঘষে নেব। ওয়াসি গেছিল তার বাবাকে সিঙ্গারা দিয়ে আসতে। কি আব্বা, তুমি খাইছো সিঙ্গারা? হ্যাঁ, খাও নাই কেন?
না।
তুমি না সিঙ্গারা পছন্দ করো? কি খাও? গ্রানিতা? তার বাবা তাকে আবার গ্রানিতাও কিনে দিছে। দেখি কোন ফ্লেভার, স্ট্রবেরি নাকি ওয়াটারমেলন?
স্ট্রবেরি।
আচ্ছা জুতা খোলো, জুতা খোলো, কার্পেটের মধ্যে জুতা নিয়ে আসো না। আমি আগের তরকারি ছিল বেড়ে রাখছি, আর হচ্ছে এই যে সিঙ্গারার পুর রয়ে গেছে, এটা ওয়াসির বাবা রাতে খেয়ে ফেলতে পারবে। আর আমি এখন মাছ বসাই দেবো। যে শিং মাছগুলো আম্মা খুব সুন্দর করে একদম ইয়া করে দিছে, ওই কালো যে থাকে উপরে ওইগুলো একটু খুব সুন্দর করে কি জানি বলে এটারে, মানে ঘষে দিছে আর কি। আর আমি এখন টমেটো কাটলাম, সিম তো আম্মা আগেই কেটে দিছিল, এখন বসাই দিব তরকারিটা। একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিব, একটু রাঁধুনি দিব, তারপরে মাছগুলাকে কষায় নেব। সব সবজিগুলো একদম কষিয়ে নিলাম। এর আগে মাছটা উঠা রাখছি কষিয়ে, এখন একদম মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। ওই যে উপর দিয়ে মাছ দিয়ে এখন ঝোল দিয়ে দিব। এখন ঝোলটা শুকিয়ে গেলে নামানোর আগে একটু ধনেপাতা দিব, তাহলেই শেষ। তরকারির ফাইনাল লুকটা একটু দেখাই। এই যে বাসায় ধনেপাতা শেষ হয়ে গেছে, জানতাম না। এক ওয়াসির বাবারে ফোন করলাম, বললো সুপার মার্কেটে গেছিল কিন্তু পায় নাই কালকে, এই জন্য আর দিতে পারলাম না। ধনেপাতা দিলে তরকারিটা আরো অনেক মানে মজা হইতো, কারণ সিমের তরকারিতে ধনেপাতাটা মানায়। তারপরেও ভালো হয়েছে যে শিং মাছ, সিম, আলু, টমেটো, আমাদের খুবই পছন্দের তরকারি এটা।
এখন এই তো হয়ে গেছে। আর এগুলা সব ক্লিন করলাম। ওয়াসির বাবার জন্য খাবার রেডি করতেছি। কালকে সে কি করছে এই যে দেখেন, এগুলো বানাইছিল লাড্ডু, এই যে সেমাইয়ের লাড্ডু বানাইছিল, সাথে নাকি আবার চকলেটও দিছে। এই হলো অবস্থা। আর আম্মার জন্য চাপা শুটকি রান্না করছিলাম, ওইটাও এখন বের করে রাখলাম, আম্মা যদি খায় খেতে পারবে।